নাস্তা তাহলে রুমে আনি, খেয়ে ঘুমান, একটু পরেই আমরা বের হব। আপনি উঠতে উঠতে ফিরে আসব।
ফিরে আসবো মানে? কোথায় যাবি?
পার্লারে। কদিন পরে অনুষ্ঠান না, একটু ফেসিয়াল করব, চুল কাটবো, পেডিকিওর ম্যানিকিওর করব। ফেসিয়াল না করলে তো মেকআপ বসবে না ঠিকঠাক মতো।
গিয়েই দেখেন আমিও আপনার পিঠের উপর ইচ্ছে মতো চেলাকাঠ ভাঙব, মেকআপই করতে দেব না। আসছে আবার ফেসিয়াল টেসিয়ালের গীত নিয়ে।
মানে কি, তাহলে কি আমি সাজবো না?
বিবাহিত মেয়ের এত সাজগোজ কিসের?
একথা শুনে শীতল বেশ বিরক্ত হলো। আগ পিছ না ভেবে বেশ গর্ব করেই বলল।
মোটেও আমি বিবাহিত না, আমি পিওর সিঙ্গেল।
হো আচ্ছা, আমার ল্যাবে সিসি ক্যামেরা আছে জানেন? এক রাতে কিছু মিছুর ফুটেজ আছে কি না আসুন দুজন মিলে একসাথে চেক করে দেখি।
শীতলের মুখটা ফাটা বেলুনের মতন একেবারে চুপসে গেল। এক রাশ লজ্জা পেল, তবে সেটা প্রকাশ না করে খুটখাট করে এটা ওটা নাড়তে লাগলো। ঘুরে ঘুরে দেখতে লাগলো হাতের কাছে থাকা জিনিসপত্র। শীতল মুখ ভেঙচি দিল। বারণ শুনলে তো সে বড় মাকে পটিয়ে ঠিক ম্যানেজ করে ফেলবে। তাই তর্ক না দিয়ে তাই তর্কে না গিয়ে জানালার পর্দা সরাতে সরাতে বলল।
আমার কিছু মিছু চাই।
শুদ্ধ গ্লাসে পানি ঢালতে ঢালতে তাকালো একবার। অনুষ্ঠানের অজুহাতে আজ থেকে তার পকেট ফাঁকা করার যত রকমের ধান্দাবাজি করা যায় করবে এই মেয়ে। কোনো জবাব না পেয়ে শীতল ড্রেসিং টেবিলের ওপরে থাকা টুকটাক জিনিসপত্র গোছাতে গোছাতে বলল।
শুদ্ধ ভাই শুনুন না।
মুখ দিয়ে কথাটা বলতে দেরি, তড়িৎ শীতলকে ঘুরিয়ে ঠোঁট আঁকড়ে ধরে কামড় বসাতে দেরি হলো না শুদ্ধর। শক্ত এক কামড় বসিয়ে ছেড়ে দিয়ে বলল।
বুঝিনি কি বললি যেন, ভাই না কি যেন একটা। এই ওয়েট ওয়েট, কে তোর ভাই?
শীতল হতভম্ব। ঠোঁটে তীব্র ব্যথা অনুভূত হতেই ঠোঁট চেপে ধরে বিস্ময় নিয়ে তাকিয়ে রইল। চোখ ছলছল করছে, ঠোঁটটা বুঝি কেটেই ফেলেছে অসভ্য পাজি পুরুষটা। শুদ্ধ এবার তাকে আরেকটু কাছে টেনে কোমর জড়িয়ে ধরে কায়দা করে ভ্রুজোড়া নাচিয়ে বলল।
মিসেস, এবার বলুন দেখি আমি আপনার কে? এখনো ভাই হই? সেদিন বললাম না ভাই না ডাকতে? আমাদের সম্পর্কের বদল ঘটেছে। আমাদের কদিনের অনুপস্থিতিতে ভুলে গিয়েছেন? কাছে আসুন দেখি, আবার মনে করিয়ে দেই।
এ কথা বলে তাকে কাছে টেনে বিছানায় ছুঁড়ে ফেলে গলায় মুখ ডুবাতেই শীতল ছটফটিয়ে উঠল। শুদ্ধকে সরানোর বৃথা চেষ্টা করতে করতে সে আমতা আমতা করে বলল।
ইচ্ছে করে বলি না তো, পুরনো অভ্যাস মুখ ফসকে বেরিয়ে যায়।
শুদ্ধ সেভাবে থেকে তার কাঁধে, গলায় ঠোঁটে স্পর্শ দিয়ে জবাব দিল।
চেলাকাঠের বাড়ি খেলে আর মুখ ফসকাবে না। দেই বাড়ি, দেখি কাজ করে কি না।
শীতল জবাব দিল না, চোখ মুখ খিচে অনড় হয়ে রইল। খুব কাতু কাতু লাগছে তাকে। চুপ থাকতে দেখে শুদ্ধ মুখ পানে তাকালো। এতক্ষণ কিছু না বুঝলেও এবার খেয়াল করলো শীতলের স্বাস্থ্য বেড়েছে, ফোলা ফোলা গাল দুটো টসটস করছে। অসুস্থতায় অনেকটাই শুকিয়েছিল, এখন তো জীবন্ত পুতুলের মতো আদুরে লাগছে। নাকি এতদিন পর দেখছে বিধায় এত কিউট লাগছে? আচ্ছা, ঠোঁটের নেশা মিশিয়েছে নাকি কম্পিত ঠোঁটজোড়া এত টানছে কেন? একটু ছুঁয়ে দেখবে? কিন্তু এই মেয়ে যা হাল, মনে হচ্ছে আর একটু ছুলে লজ্জায় নুয়ে গলে পড়বে। আজ এই প্রথম শুদ্ধকে মুগ্ধতা নিয়ে তাকিয়ে থাকতে দেখে শীতল হাত দিয়ে তার চোখ দুটো ঢেকে ফেলল। এ দৃষ্টি ঘায়েল করা। শুদ্ধ তার হাত সরিয়ে আবার তাকালো। তখন শীতল মিষ্টি করে আবদার জুড়ে বসল।
সারাদিন ঘুমাবো, বাইরে খাবো, ব্যস্ততার অজুহাত শুনবো না। আজকের দিনটা আমাকে দিতেই হবে।
শীতলের আবদার শুনে শুদ্ধ কেমন করে যেন হাসল, ভ্রু বাঁকিয়ে বলল।
তবে আমারও একটা শর্ত আছে।
কি?
আজকের দিনটা আমি তোর নামে লিখে দিচ্ছি, তুইও আজকের রাতটা আমার নামে লিখে দে। বুঝে শুনে দিস কিন্তু।
শুদ্ধর কথার মানে বুঝতে সময় লাগলো না শীতলের। গালে রক্তিম আভা আরও গাঢ় হলো। জোরাজুরি করে কোনো মতে শুদ্ধকে সরিয়ে রুমের বাইরে যেতে যেতে বলল।
মোটেও না, নাস্তা করতে আসুন, আটটা বেজে গেছে।
এ কথা বলে শীতল এক প্রকার পালিয়ে বাঁচল। শুদ্ধ তাকে যেতে দিলেও তার দৃষ্টি শীতলের যাওয়ার দিকে নিবদ্ধ। ঠোঁটে মিটিমিটি হাসি। পালিয়ে আর যাবে কোথায়? ঘুরে ফিরে গন্তব্য তো ওই একটাই, সোয়াইফ শুদ্ধ। এদিকে ঘড়ির কাঁটা টিকটিক করতে করতে আটের ঘরে নিশ্চিল। একে একে সকলে হাজির হলেও রুবাব ঐশ্বর্য এখনও অনুপস্থিত। শুদ্ধ নিচে নেমে চেয়ার টেনে বসল। রুবাব আর ঐশ্বর্য বাইরে গেছে, শুদ্ধই জানালো। তখন রান্নাঘর থেকে সিদ্ধ ডিমের বোল এনে শুদ্ধর পাশে বসল শীতল। সীতারা সবাইকে খাবার বেড়ে দিলেন। সীতারা সিমিন রান্নাঘরে পরোটা বেলে ভাজছিলেন দেখে শুদ্ধ বলল।
আম্মু, ছোট আম্মু, এখানে এসো, আমার কিছু বলার আছে।
তার কথা শুনে সবাই তাকালো, মনোযোগী হলো কি বলে শুনতে। সীতারা সিমিন চুলা অফ করে এসে দাঁড়ালেই শুদ্ধ তাকালো শখ স্বর্ণ শীতলের দিকে। বুঝতে বাকি রইল না এদের তিন বোনকে কিছু বলবেন, তাই ওরা মনোযোগী শ্রোতা হলো। তখন শুদ্ধ বলল,
জীবনে এমন কিছু সময় আসে, পরিস্থিতি বুঝে ভীষণ শখের জিনিসও ত্যাগ করা লাগে। সেই ত্যাগ কখনো হয় নিজের জন্য, কখনো বা পরের জন্য। আমি জানি তোমরা বুঝদার, তবুও আমার মনে হলো তোমাদের কিছু কথা বলা উচিত। কদিন পরে বাড়িতে বিয়ের অনুষ্ঠান, আত্মীয়ের আনাগোনা শুরু হবে কাল পরশুতে। তোমরা দুজন বাড়ির মেয়ে থেকে বউ হবে, সম্পর্কের বদল ঘটবে, ধীরে ধীরে দায়িত্ব বাড়বে। আর দায়িত্ব কাঁধে নিতে গেলে আগে সুবিবেচক হওয়া জরুরি।
এ কথা শুনে সারাফাত চৌধুরী স্নেহের দৃষ্টিতে ছেলের দিকে তাকালেন। শুদ্ধ ওইটুকু বলে থামল, তারপর পুনরায় বলল,
কিছুদিন আগে ঐশ্বর্যের সঙ্গে কি ঘটেছে কারো অজানা নয়। মেয়েটা যে বেঁচে আছে এটাই আমাদের কাছে বিশাল পাওয়া। তবে ডাক্তারের কথা অনুযায়ী সে কোনোভাবেই আগামী তিন মাস মেকআপ জাতীয় কিছু স্কিনে ব্যবহার করতে পারবে না। এতে স্কিনে নানান জটিলতা বাড়বে, ইনফেকশনও দেখা দিতে পারে। বিয়ে হচ্ছে বলে এই রিস্ক নেওয়াই যাবে না, নেওয়ার প্রশ্নই আসে না। কারণ সাজগোজের থেকে একটি জীবনের মূল্য অনেক। মোদ্দা কথা, বাড়ির তিন ছেলের বিয়ে একসাথে, দুই বউ সাজবে, আরেকজন সাজবে না, অথচ সে পাশাপাশি বসে থাকবে, সব রিচুয়াল একসাথে পালন করবে। তখন তার সাদামাটা লুকের ব্যাপারটা দৃষ্টিকটু দেখাবে, রিলেটিভরা প্রশ্ন তুলতে পারে। ঐশ্বর্য যথেষ্ট ম্যাচিওর, তবে তার মানসিক অবস্থা আগের মতো স্ট্যাবল নেই। তো আমি চাই তোমরাও কোনো প্রকার মেকআপ ছাড়া বউ সাজো। মেকআপ ছাড়া কি বউ সাজা যায় না? স্নিগ্ধ কোনো সাজে বিয়ে করা যায় না? বিয়ে তো পবিত্র বন্ধন। মেকআপ আর ভরি ভরি স্বর্ণ দিয়ে সাজলেই বিয়ের পূর্ণতা পায় তা কিন্তু নয়। আজকাল সবাই ট্রেন্ডে গা ভাসায়, আমরা অন্য কিছু করি, অন্য কিছু ভাবি।
সবার যা করবে আমাদেরকে কেন সেটাই করতে হবে? মূলত এসব নানান কথা ভেবেই রুবাব বিয়েতে রাজি হচ্ছিল না। আবার বোনদেরও বলতে পারবে না বিশেষ একটি দিনে সাজগোজ না করতে। ঐশ্বর্য মেয়ে, তারও হয়তো বিশেষ দিন নিয়ে কিছু ইচ্ছে ছিল, কিন্তু।
শুদ্ধ থেমে যেতে শতরূপা ঘাড় ঘুরিয়ে তাকালেন শুদ্ধর দিকে। চোখের পানিতে শুদ্ধর মুখটা বড্ড ঝাপসা দেখালো। বয়সে বড় না হলে উনি শুদ্ধর পা জড়িয়ে কেঁদে কৃতজ্ঞতা প্রকাশ করতেন। রুবাব যে এই নিয়ে চিন্তিত উনিও জানেন। ওনার চোখের পানি খাবারের সাথে মিশে যাচ্ছিল। সেটা দেখে সিমি ননদের কাঁধে হাত রাখতেই শতরূপা দ্রুত নিজেকে সামলে নিলেন। তখন স্বর্ণ বলল,
আমাদের কোনো সমস্যা নেই ভাইয়া, এমনিতেও আমরা কখনো ভারী মেকআপ করিনি, ওসবে তেমন অভ্যস্তও নেই। আমাদের শীতল সাজতে পছন্দ করে, তবে সেটাও সাধারণভাবে লিমিট রেখে। ও তো ছোট মানুষ, পরিস্থিতি অনুযায়ী আশা করি সেও বুঝবে।
শীতলও সম্মতিসূচক মাথা নাড়াল, হাসি মুখে বলল,
আমারও কোনো সমস্যা নেই।
শুদ্ধ এবার সায়নের দিকে তাকাতেই সায়ন হেসে ফেলল। ধীরে ধীরে পরোটা চিবোতে চিবোতে বলল,
রুবাব যে আসলে গাধা সেটা আমরা সবাই জানি। এই সামান্য একটা ব্যাপার, এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু দেখছি না। তাছাড়া চৌধুরী বাড়ির মেয়েরা মায়েরা যে যার মতো সুন্দর, একথা গর্ব করে বুক ফুলিয়ে বলতে পারি। ঐশ্বর্যও তার নামের মতো সুন্দর, একথা সত্য। অ্যাক্সিডেন্টে যে একেবারে তার সৌন্দর্য খুঁয়ে গেছে তাও নয়। তাই ওসব বালছাল না মাখলে আমার বউ বোনদের কোনো কিছু যাবে আসবে না। তাছাড়া কেউ কেউ তো না সেজে আমাদের অবস্থা যা করে ফেলেছে। ভাই, তুইও আহত হয়ে ব্যান্ডেজ ট্যান্ডেজ নিয়ে হাসপাতালে গিয়ে বিয়ের ফুল ফুটিয়ে ষোলো ষোলো বত্রিশ কলা পূর্ণ করে ফেলছিস। সাজগোজহীন রূপের যে এত পাওয়ার, সেটা ওদের বিয়েতেই প্রমাণ পেয়েছিস।
শেষ কথাটা সে শুদ্ধের উদ্দেশ্যেই বলে দাঁত বের করে হাসল। তার কথা শুনে স্বর্ণ টেবিলের নিচ দিয়ে চিমটি কাটলেও থামল না, বরং বলল,
তাছাড়া বাসর ঘরে ঢুকে বউ আনবক্সিং করা আর এক প্যারা। সাজের ঝামেলা না থাকলেই বরং ভালো হবে।
সায়নের লাগাম ছাড়া কথা শুনে সাফওয়ান চৌধুরী এবার গলা খ্যাকারি দিলেন। বোঝালেন ওনারা উপস্থিত আছেন। তবে ওনার গলা খ্যাকারির শব্দে সায়ন থামল না, ঘাড় ঘুরিয়ে ওনার উদ্দেশ্যে বলল,
হুম হুম করছিস কেন? এমন ভাব করছে যেন উনি বউ আনবক্সিং করেনি। তোমার যমজ ছানাপোনা উড়ে উড়ে এসেছে না?
সাফওয়ান চৌধুরী বুঝলেন ভুল মানুষকে থামতে বলেছেন। যে একবার কাউকে বাস দিতে শুরু করলে স্টকে থাকা বাকি বাঁশ অন্যদের ঘাড়ে ঝুলিয়ে দেয়। তাদের কথা থামিয়ে এবার সারাফাত চৌধুরী জানালেন উনি চোদ্দই নভেম্বর বিয়ের ডেট ঠিক করেছেন, অর্থাৎ হাতে আছে মাত্র এগারো দিন। এই কদিনের মধ্যে সব আয়োজন করতে হবে। তিন ছেলের বিয়ে কোনো কিছু কমতি রাখা যাবে না।
যাতে কমতি না থাকে এজন্য প্রত্যেক সদস্যকে কাজ ভাগ করে দিলেন। নাস্তার টেবিলে ভিডিও কলে কথা হলো শাহাদাত চৌধুরীর সঙ্গে। উনি বললেন সামনের সপ্তাহে ছুটিতে আসবেন, বিয়ের কার্ডও চলে এসেছে, আমন্ত্রণের কাজও শুরু হয়েছে। শুদ্ধ নাস্তা সেরে রেডি হয়ে বের হতে গেলেই শীতল ঠোঁট উল্টে তাকালো। তখন শুদ্ধ চোখের ইশারায় বোঝালো রাতে বাইকে করে ঘুরবে। একথা শুনে শীতল কিছু বলল না, স্বর্ণের সাথে কি একটা দেখতে লাগলো। শুদ্ধ কিছু কার্ড নিয়ে বের হলো। সব ফ্রেন্ডের একে একে কার্ড পৌঁছে দিয়ে গেল অর্কের বাসায়। অর্কের ফোন করে রিসিভ না করায় ভেতরে ঢুকতে হলো। তাকে দেখে অর্কর মার হাসি মুখে কথা বলেন, সবার খোঁজ খবর নিলেন। অর্কের খোঁজ করলে জানালেন অর্ক ঘুমাচ্ছে, ওঠেনি এখনো। কাজের মেয়ে এক গাদা নাস্তা এনে রাখলো সেন্টার টেবিলের উপর। অর্ক যেহেতু ঘুমাচ্ছে তাই তাকে ডাকতে নিষেধ করলো শুদ্ধ। পরে কথা বলে নেবে বলে বিয়ের কার্ড দিয়ে ধরিয়ে দিয়ে উঠতে গেলেই তাকে থামিয়ে দিলেন। স্নেহের সুরে বললেন,
শুদ্ধ, তোমার সাথে কিছু কথা ছিল। আমি ভেবেছিলাম তোমাকে কল করব, কিন্তু নাম্বার না থাকায় কল করতে পারছিলাম না। তাছাড়া তুমিও দেশের বাইরে ছিলে।
কোনো সমস্যা আন্টি?
সমস্যা তো বটেই, আর প্রধান সমস্যা হলো তোমার বন্ধুকে নিয়ে।
কি হয়েছে ওর?
এতদিন বিয়ের জন্য রাজি হচ্ছিল না, বলতো মেয়ে পছন্দ না। আমার চেনা জানার মধ্যে একটা মেয়ে দেখেছি, সব মিলিয়ে দুটোকে মানাবে বেশ, কিন্তু তোমার জন্য কথা এগোতে দিচ্ছে না।
আমার জন্য? আমি ঠিক বুঝলাম না আন্টি।
ওনার এবার ছেলের বয়সী শুদ্ধর হাতটা টেনে ধরলেন, মমতাময়ী সুরে বললেন,
আমি যে অর্কের স্টেপ মাদার তুমি তো জানো বাবা, তবে আমি কিন্তু নিজের হাতে ওকে মানুষ করেছি। আমার সঙ্গে ওর সম্পর্ক ফ্রেন্ডলি, তাও জানো। কথা হচ্ছে আমি ছেলের বিয়ে দিতে চাই, এজন্য তোমার হেল্প লাগবে। গত মাসে আমরা সিঙ্গাপুর চলে যাব, এর আগে বিয়েটা সারতে পারলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না।
শুদ্ধের মনে এবার খটকা লাগলো, বিশেষ করে কথা বলার ধরনে। কারণ স্বর্ণ, সায়ন আর শীতল শুদ্ধের বিয়ের কথা প্রায়ই জানাজানিও হয়েছে। আর অন্যের বাড়ির মেয়ে নিলে তাকে এভাবে বলার কারণ দেখছে না। তাকে বলছে মানে স্বর্ণ শীতল বাদে শখ বাকি আছে। আচ্ছা, উনি কি কোনোভাবে শখের কথা বলতে চাচ্ছেন? শুদ্ধর ভাবনা শেষ না হতেই উনি বললেন,
শখের দায়িত্ব কি কোনোভাবে আমার ছেলেকে দেওয়া যায় না বাবা? তোমার বন্ধু কেমন তুমি তো ভালো করেই জানো।
শুদ্ধ জবাব দিল না। অর্ক চোখ ডলতে ডলতে এসে দাঁড়াতেই শুদ্ধ উঠে দাঁড়ালো। অর্কের মায়ের উদ্দেশ্যে বলল,
ভেবে জানাবো।
একথা বলে অর্কের দিকে না তাকিয়ে শুদ্ধ পা বাড়াতেই অর্ক হতবাক হয়ে বলল,
আরে ভাই, কি হয়েছে? রেগে আছিস কেন?
শুদ্ধ এবার ঘুরে তাকিয়ে অকপটে বলে বসল,
শখকে পছন্দ করিস? সোজা সাপটা কথা বল।
শখ? এর মধ্যে শখ এলো কোথা থেকে?
যদি সৎসাহস থাকে তাহলে আজ সন্ধ্যার পর পরিবার নিয়ে আসিস, সেখানে বসেই ফাইনাল কথা হবে। আর যদি না আসিস তাহলে আমার বোনকে নিয়ে অযথা টানা হেঁচড়া করার দুঃসাহস দেখাস না। আসছি।
এ কথা বলে শুদ্ধ বেরিয়ে গেল। তার কথার আগামাতা না বুঝে হতবাক হয়ে তাকিয়ে রইল অর্ক। তবে মায়ের দিকে তাকিয়ে বুঝতে বাকি রইল না মূল ঘটনা। করুণ সুরে বলল,
আর কতবার বলবো শখকে আমি সেভাবে কখনো দেখিনি। তোমার কসম, শখকে নিয়ে আমার মনে কোনো ফিলিংস নেই। তবুও কেন শুধু শুধু পাগল খেপালে মম? এখন কি হবে বুঝতে পারছো তুমি? তাছাড়া শুদ্ধই বা কী ভাববে?
ভুল কি করেছি? ঠিক ভুল যেটাই হোক, আমরা সন্ধ্যায় যাচ্ছি, ব্যাস।
তুমি বুঝতে পারছো না কেন? আম
তোর বুঝার তুই বুঝ, আমি শখকেই তোর বউ বানাবো। ওর মতো কিউট একটা মেয়ে চোখের সামনে থাকলেও চোখেরও শান্তি।
আমার টেনশন হাই করে দিয়ে তুমি শান্তি খুঁজছো? শুদ্ধকে জানানোর আগে আমাকে জানাতে পারতে তো। ধুর, ভাল লাগে না। এখন শুদ্ধকে কে বোঝাবে এসবের আগে পিছে আমি নেই।
এ কথা বলে অর্ক দ্রুত পায়ে বের হলেও শুদ্ধের নাগাল পেল না। দিশেহারা হয়ে ছুটল রুমের দিকে। চার্জে দেওয়া ফোন হাতে তুলে কল করলো তার বিপদের সঙ্গীদের। কামরান কল রিসিভ করলে অ্যাড করলো হাসান আর স্যান্ডিকে। কামরান তখন অর্কের চুপসানো মুখ দেখে বলল,
কী রে মামা, সকাল সকাল খুব কষে গেছে, আসব নাকি পানের বোঁটা নিয়ে?
কামরানের কথা শুনে বাকিরা হাসল। অন্য সময় হলে অর্ক ফাজলামি করত, কিন্তু এখন টেনশনে ঘামতে শুরু করেছে। রীতিমতো সব গুলিয়ে যাচ্ছে। শখকে নিয়ে তার মনে যদি সামান্য রত ফিলিংস থাকতো তাহলে খুশিতে নাচতো, কিন্তু সেরকম কিছু না। বরং মেয়েটার বিয়ে ভাঙা নিয়ে যেমন খারাপ লেগেছিল, তেমনি ভুল মানুষের হাত থেকে বেঁচে ফিরে খুব খুশি হয়েছিল। তাছাড়া শুদ্ধ বোনদের নিয়ে বরাবরই পজিটিভ, বোনকে নিয়ে কোনো ধরনের মজা পছন্দ করে না, তাই তারাও এমন কিছু করতো না। সেখানে তার মা তাকে না জানিয়ে শুদ্ধকে বিয়ের প্রস্তাব দিয়ে বসে আছে। এক প্রকার লজ্জাও লাগছে। আরেকটা ব্যাপার হচ্ছে, এখন যদি সে বিয়েতে না বলে তাহলে শুদ্ধ ভাববে সে শখকে নিয়ে মজা লুটেছে। আবার যদি রাজি হয় তাহলে হয়তো ভাববে আগে থেকে শখকে পছন্দ করত। এখন দুদিকেই বিপদ। অর্ককে অন্যমনস্ক হয়ে পায়চারি করতে দেখে তখন স্যান্ডি বলল,
কি হয়েছে বন্ধু, এত টেনশন দেখাচ্ছিস কেন?
শুদ্ধ এসেছিল বিয়ের কার্ড দিতে।
তো?
তো আমি ঘুমাচ্ছিলাম, মম ওকে একা পেয়ে শখের জন্য বিয়ের প্রস্তাব দিয়েছে।
শখ করে বিয়ের প্রস্তাব? শখ করে মানুষকে বাঘ পালতে দেখছি, গাছ লাগাতে দেখছি, কিন্তু বিয়ের প্রস্তাব দিতে দেখিনি। বাহ, ইউনিক ব্যাপার স্যাপার।
বাল, মজা নিস না তো, এখন কি করব বল?
কামরানকে থামিয়ে এবার স্যান্ডি সিরিয়াস হয়ে বলল,
কি হয়েছে ভাই, ঝেড়ে খাস দেখি।
শুদ্ধর বোন শখ আছে না, মম ওর সাথে আমার বিয়ের প্রস্তাব দিয়েছে তা শুদ্ধর কাছে।
এ কথা শুনে তিনজন একযোগে বলে উঠল।
কি? তারপর?
তারপর আর কি, শুদ্ধ আজ সন্ধ্যায় প্রস্তাব নিয়ে যেতে বলল, সেখানে ফাইনাল কথা হবে। এখন আমি কি করে বোঝাবো আমার মনে শখের জন্য কোনো ফিলিংস নেই? এটা বলতে গেলে যদি রেগে যায়।
এবার হাসান মুখ খুলল।
এতে রাগার কি আছে? অবিবাহিত ছেলে মেয়ের জন্য বিয়ের প্রস্তাব আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু কথা হচ্ছে আন্টি যখন চাইছে তাহলে তো সমস্যা কি? এমন তো না যে তোর জীবনে স্পেশাল কেউ আছে। শখ যথেষ্ট ভালো, সেটা তুই আমি আমরা সবাই জানি। চৌধুরী বাড়ির মেয়ে নিয়ে কটূক্তি করার প্রশ্নই আসে না। বড় কথা, পৃথিবীতে তুইও একমাত্র ছেলে না যে বন্ধুর বোনকে বিয়ে করতে চাচ্ছিস। এত হাইপার হোস না।